তোমার মতন প্রিয় রসুল আর পাব না, তোমার মতন প্রিয় নবী আর পাব না। নবীজি মোর বনে বনে চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নিহাত একটা পাগল। পাগল নয় গো পাগল নয়, প্রভুর প্রেমের দেওয়ানা। তোমার মতন প্রিয় নবী একটু বলুন আর পাব না, তোমার মতন প্রিয় রসুল আর পাব না। দেখা দিও ও গো নবী, দেখা দিও ও গো নবী, চুপে যায় না। তোমার মতন প্রিয় রসুল আর পাব না, তোমার মতন প্রিয় নবী আর পাব না, তোমার মতন দয়ার নবী আর পাব না, তোমার মতন প্রিয় হাবিব আর পাব না। এক থেকে দশ পারা শুনিয়ে দে রে আব্দুর রহিম, এগারো থেকে বিশ পারা শুনিয়ে দাও রে আব্দুল সাত্তার, তুমি একুশ থেকে তিরিশ পারা শুনিয়ে দাও। যখন তিনটা ছেলে বিসমিল্লাহ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস বলেছে, ওই বেঈমান বসা মানুষ দাঁড়িয়ে বলছে আশহাদু আল্লাহ, বলুন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সঙ্গে সঙ্গে কালেমা পড়ে ঈমান এনে বলল, আমি আল্লাহর কসম করে বলছি, আমাদের আলোচনা হয়েছিল কোরআন কিনো পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, যেদিন পৃথিবীতে একটাও কোরআন থাকবে না ওই দিন মুসলমান কাবু হবে। কিন্তু আমি এখন কসম খোদার আল্লাহর কসম করে বলছি, শুনে নাও, মুসলমানদের থেকে কোরআনকে মিটানো সম্ভব হবে না। তার কারণ মুসলমানেরা কোরআনকে তাদের আত্মাতে জায়গা দিয়েছে। এরকম দারুল ফুরকান মাদ্রাসা এখন প্রায় প্রতিটা এলাকাতে একটা করে মাদ্রাসা হয়েছে, আর হতে হবে কি হবে না জুড়ে বলেন। অতএব শুনে নাও, কসম করে বলছি, মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা করা যাবে না। যত কাগজের কোরআন আছে সব যদি পুড়িয়ে দেন তবু মুসলমানদের কোনো চিন্তা থাকবে না, কারণ মুহূর্তে কোরআন তৈরি হয়ে যাবে। কোটি কোটি পৃথিবীতে কোরআনের হাফেজ আছে মুসলমান, অতএব কোরআনকে মিটানো সম্ভব হবে না।
হবে না। একজন গবেষক, এই দিকে দেখেন আপনারা, একজন গবেষক এইরকম করে কোরআনকে তুলে ধরেছে, এইরকম করে কোরআনটা দেখিয়ে দিচ্ছেন, গোটা এলাকার মানুষদেরকে দেখেলেন। এইরকম কোরআন দেখানোর পর কোরআনটা বন্ধ করে তিনি বললেন, তোমরা বলো এই কোরআনটা কোথায় কেমন করে লেখা হয়েছে, তোমরা বলো। সবাই তখন বলতে লাগলো, সাদা কাগজে কালো কালিতে লেখা আছে, সাদা কাগজে কালো কালিতে লেখা আছে। ইমানদার গবেষক বললেন, না না না, এই কোরআনটা এই চক্ষু দিয়ে দেখলে হবে না, এই কোরআনটা তোমরা ইমানের চক্ষু দিয়ে দেখো। এই কোরআনটা কোনো কাগজে নয়, এই কোরআনটা কোনো কালিতে নয় মুমিন রে, এই কোরআনটা শহীদের রক্তের বিনিময়ে লেখা হয়েছে। এই কোরআনের জন্যে কত মা বিধবা হয়েছে, এই কোরআনের জন্য কত বাচ্চা এতিম হয়েছে, এই কোরআনটা বাঁচিয়ে রাখার জন্য কত যুবক নিজের জীবন দিয়েছে মুমিন রে। এই কোরআনটা পৃথিবীতে এমনি আসে নাই, বরং শহীদের রক্তের বিনিময়ে এসেছে। অতএব পৃথিবীর কেউ এই কোরআনকে মিটাতে পারবে না, পারবে না, পারবে না। বরং আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করলাম, এই কোরআনের হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিয়েছি মুসলমান। অতএব মেটানো সম্ভব হবে না, হবে না, হবে না। নারায়ে তাকবীর। তাহলে এবার আপনারা বলুন, কোরআনে কোনো ভেজাল আছে? সন্দেহ নাই। কোরআন যা বলে তা সত্য। বলুন বলুন, সত্য। সাহাবীদেরকে যখন বলা হতো, এদিকে দেখেন, আপনাদের মনে হয় বিরক্ত লাগছে নাকি? লোক উঠছে যে লাগছে মাঝে মাঝে। আল্লাহর রাস্তে বসে। এটা মাদ্রাসা জলসা, আজকে প্রথম দিন, আগামী কালকেও জলসা হবে। আমি আর কিছুক্ষণ বলি নাকি? পাঁচ নাম্বারটা তো বাকি আছে এখনো। তাহলে এবার শুনেন, ভালো করে কথাটা বুঝবেন। সাহাবীদেরকে বলতেন কাফের মুশরিকেরা, সুবহানাল্লাহ বলবেন, দেখবেন, এই এই তোমরা কি করো? সাহাবীদেরকে বলতেন টিটকারি করে আর কি, তোমরা মুসলমান হয়েছো নাকি শুনলাম, তো তোমরা কি করো? মুসলমান আবার কাকে বলে? তখন সাহাবীরা বলতেন, কোরআনে যা আছে আমরা তাই করি। সুবহানাল্লাহ বলবেন না? আবার তারা বলতো, কোরআনে কি আছে? কোরআনে আছে কি?
বলে আমরা যা করি তাই কোরআনে আছে। সবাই বলুন সুবহানাল্লাহ। মানে তাদের জীবনটাই ছিল একটা কোরআন। আর এখনকার এই এই মুসলমান কটাকে বলেন, এ ভাই আপনারা কি করেন? বলবে কোরআনে যেটা নাই ওইটা আমরা করি। ঠিক কিনা বলেন? না, আমাদের সঙ্গে কোরআনের কোনো মিল নাই। এই কোরআনে কি আছে? বলে যা আমরা করি তা কোরআনে নাই, আর কোরআনে যা আছে তা আমরা করি না। মানে আমরা এরকম মুসলমান। তাহলে কোরআন। চার নম্বর আল্লাহ বলেন আল কিতাব, কিতাবের উপরে ঈমান। পাঁচ নাম্বারটা খানিক মজা লাগবে। পাঁচ নাম্বারটা ওয়ান নবীন, আমার আল্লাহ বলেন আমার যত নবী রাসূল নবী পৃথিবীতে এসেছে, ওই নবীদের উপরে তোরা ঈমান রাখতে হবে। আমার নবীগুলির উপরে ঈমান। তোমার মতন দয়ার নবী আর পাব না। এটা মহব্বতে বলেন, বলেন তোমার মতন প্রিয় নবী আর পাব না, তোমার মতন প্রিয় রসুল আর পাব না, তোমার মতন প্রিয় নবী আর পাব না। নবীজি মোর বনে বনে চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নিহাত একটা পাগল। পাগল নয় গো পাগল নয়, প্রভুর প্রেমের দেওয়ানা। তোমার মতন প্রিয় নবী একটু বলুন আর পাব না, তোমার মতন প্রিয় রসুল আর পাব না। দেখা দিও ও গো নবী, দেখা দিও ও গো নবী, চুপে যায় না। তোমার মতন প্রিয় রসুল আর পাব না, তোমার মতন প্রিয় নবী আর পাব না, তোমার মতন দয়ার নবী আর পাব না, তোমার মতন প্রিয় হাবিব আর পাব না। তাই আল্লাহ পাঁচ নাম্বার বলেন ও নবীন, আমার নবীগুলির উপরে ঈমান।
খুব মনোযোগী দেন এই কথাগুলো। রসুলের সাহাবীরা নবীজিকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন, বাসতেন না? তাল যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে রসুলকে লক্ষ্য করে তীর মারছে, হযরতে তালহা রসুলের সামনে বুক পেতে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। নিজের জীবন দিয়ে রসুলকে বাঁচাচ্ছেন। আর এখন বাপ বেটা ঘরে আছেন, পিস্তল নিয়ে খালি ডাকাত ঢুকে যায়, বাপ বলবে চাচা আপন যান বাঁচা, ঠিক কিনা বলুন? কেউ কারো পরোয়া করবেন না বাপ। অথচ সাহাবীরা নিজের জীবনের চাইতেও রসুলকে বেশি ভালোবাসতেন। বাসতেন কি বাসতেন না? তার একটা বাস্তব প্রমাণ আপনাকে দেখাই। এই যে রাস্তাটা, এ পূর্ব কোনটা? এটা পূর্ব, এটা পশ্চিম, তাই তো? আচ্ছা, পূর্ব দিক থেকে একটা কাফের পশ্চিম দিকে আসছে উট বিক্রি করার জন্য। উট, ভালো করে বুঝবেন কথাগুলো। আর আল্লাহর নবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? ওই কাফের সঙ্গে রসুলের মুখামুখি দেখা। তো উট নিয়ে আছে, তো আল্লাহ রসুল বলেন, এই কোথায় যাবি রে, কোথায় চলছিস যাচ্ছিস? তো বলছে হুজুর এটা বিক্রি করব তার জন্য যাচ্ছিলাম। তো আল্লাহ নবী চট করে বললেন কয় টাকা নিবি? তো বলছে যে বারো দেড়হাম দেন, বোঝাবার জন্য। তা আল্লাহ নবী বললেন দশ দেড়হাম দিব, দিবি? তো লোকটা বলছে যদি রাস্তাতে বিক্রি করতে পারে তাহলে তার হাট যেতে হবে না, ঠিক আছে দশ দিরহামই দেন। আল্লাহ রসুল বললেন আমি তো টাকা নিয়ে আসিনি, উটটা তুই আমার বাড়িতে বেঁধে দে, তারপরে টাকা নিয়ে ঘর যা। আচ্ছা আপনারা বলুন দামদার হয়েছে কি হয়নি? সবাই বলুন হয়ে গেছে। এবার উটওয়ালা রসুলের পেছন পেছন রসুলের বাড়ি যাচ্ছে, উট বেঁধে দিবে, টাকা নিয়ে বাড়ি যাবে। রাস্তাতে যেতে যেতে এমন সময় একটা মুনাফিকের সঙ্গে দেখা, এই কাফেরের। মুনাফিক কত খারাপ জানেন তো? ওই যে কোন জিনিস রে বাবা, করোনা ভাইরাসের চাইতে খারাপ। জি, ওর কাজ হলো ঝামেলা লাগা। কি লাগা? ঝামেলা লাগা। আমাদের সমাজে কিছু ঝামেলা লাগালো কাজ না মুনাফিকদের ভাইরা ভাই। জি, এবার এই মুনাফিকের সঙ্গে কাফেরের দেখা হয়েছে। মুনাফিকের কাজ হলো ঝামেলা লাগা। মুনাফিক এবার ওই উটওয়ালা কাফেরকে হোঁড়া মারছে, এই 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 কত দাম হইল, কত কত? কাফের বলছে যে দশ দিরহাম হয়েছে। মুনাফিক বলছে মাত্র দশ দিরহাম, এর দাম ষোলো দিরহাম হইতো। কত হতো? তখন কাফের মনে ধাক্কা লেগে গেল, যা সালা তাহলে আমার ছ দিরহাম লস। কথা বলতে পারছেন কিনা? বাস ঝামেলা লাগিয়ে দিল। তখন এই উটালা কাফের বলছে হুজুর হুজুর হুজুর। আল্লাহ রাসূল বলছে কিরে? বলছে দাম দারটা ঠিক করে লওয়াই ভালো, বাড়িতে যে ঝামেলা না করাই ভালো।
দেখেন মুনাফিক কি খারাপ। আল্লাহ রাসূল বলছে তোর সাথে যে দামদার হয়েছে রে, ওদের তো আর ঈমান নাই। না না, ও কথা বললে চলবে না, দামদার করেন, ও চলবে না। আল্লাহ নবী যে দামদার হয়েছে অনেক দূর চলে গেছে, না হয়নি, হয়েছে, অনেক দূর চলে গেছে। রাস্তার ধারে একটা সাহাবী এরকম দেখছে, কি ব্যাপার, আল্লাহ নবী বলছে দামদার হয়েছে আর ও বলছে হয়নি। এই সাহাবী কিন্তু আর কিছু জানে না। এই উটলা কাফের অনেকক্ষণ পর বলছে, হুজুর আপনি যে বারবার বলছেন দামদার হয়েছে দামদার হয়েছে, আপনার কাছে কোনো সাক্ষী আছে? হ্যাঁ, বেশ ঝামেলা, সাক্ষী কোথায় পাবে? এই যে রাস্তার ধারে উটওয়ালা এই সাহাবী দাঁড়িয়ে আছে, উ তখন বুক উঁচু করে বলছে যে আমি সাক্ষী আছি, উট তাড়াতাড়ি ছাড়, দামদার হয়ে গেছে। ও ভয়ে উট ছেড়ে দিয়েছে, টাকা নিয়ে ঘর গেছে। কিন্তু বলুন, যে সাক্ষী দিয়েছে ও অরিজিনাল খবর জানে? জানে না। আল্লাহ নবী তাকে বললেন, বলো, কাফেরের সঙ্গে যখন দেখা হলো তখন তুমি ছিলে না, যখন দামদার হলো তখন তুমি ছিলে না, এত পথ হেঁটে এলাম তাও তুমি দেখোনি, ছিলে না, ঝগড়া শুরু হলো তাও তুমি জানো না, শেষের বেলায় কি দেখলে আর বললে আমি সাক্ষী আছি, কেমন করে সাক্ষী দিলে তুমি বলো? সুবহানাল্লাহ। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি বলেছেন নামাজ পড়ো জান্নাত পাবে, আমরা কোনোদিন জান্নাত দেখি নাই। দেখেছেন আপনারা? নবীর কথা মতো বিশ্বাস করে নিয়েছি, এর নাম ঈমান। নবী গো আপনি বলেছেন মূর্তি পূজা করিও না জাহান্নাম যাবে, আমরা কোনোদিন জাহান্নাম দেখি নাই, আপনার কথাটা জবানটা বিশ্বাস করে নিয়েছি, ঈমান দাঁড়িয়ে আছে। নবী আপনি বলেছেন কিয়ামতের দিন আল্লাহ জান্নাতে আল্লাহর সঙ্গে দিদার হবে, আমরা কোনোদিন আল্লাহকে দেখি নাই। নবী গো আপনার কথাকে বিশ্বাস করে পুরো ঈমান দাঁড়িয়ে আছে। এইরকম একজন ব্যক্তি একটা উটের ব্যাপার মিথ্যা কথা বলবে, এটা কোনোদিন হতে পারে না, পারে না, পারে না। তার জন্য আমি সাক্ষী দিলাম। এ ছিল সাহাবীদের রসুলের উপরে ঈমান। সুবহানাল্লাহ বলবেন না? এর নাম ঈমান। আমরা রসুলকে ভালোবাসি কিন্তু রসুলকে আমরা মানি না। আচ্ছা, এটা তো সাহাবী গেল, কাফের মুনাফিকেরাও রসুলকে বিশ্বাস করতো, করতো না? আপনারা বলুন, করতো না? উমাইয়া নাম শুনেছেন? মুনাফিকদের লিডার উমাইয়া। একদিন আপনারা কি বলেন, এই যে এই এইগুলা কারি বলেন না খড় বলেন? খড়, খড় কেটে কেটে গরুকে খেলে না?
সানি বলে, আপনাদের সানি বলে তো? উমাইয়া একদিন উটকে সানি খেতে দিয়েছে, আর উটের পিঠে এরকম লেড়ে দিচ্ছে, আদর করছে, আর আল্লাহর রসুল সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, ভাতিজা, চাচা ভাতিজা, কথা বুঝতে পারছেন? এবার উমাইয়া বলছে, মুনাফিক রসুলকে বলছেন, এই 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 বেটা মোহাম্মদ, এই যে উটকে খাওয়াচ্ছি না, এই উটের উপরে চেপে আগামী জিহাদে তোকে মারবো। কাকে বললেন? নবীকে বললেন, আগামী জিহাদে তোকে। আল্লাহ রসুল কথাটা শুনলেন, ভালো করে শুনলেন যে কি বললেন। শোনার পর এরকম এরকম আমাদের মাথাটা এক মিনিট এক সেকেন্ড দু সেকেন্ড নিচু করলেন। কি যে আল্লাহ বেরেন দিয়েছিলেন, আল্লাহু আকবার। নবীজি মাথা চেড়ে বললেন, উমাইয়াকে বলছেন, চাচা চাচা, আগামী জিহাদে তুমি মরবা, আমি নবী বললাম। বাস, ওর ভিতর খালি ধাকাম ধাকাম, হাওড়া হুগলি করতে লেগেছে, ধাকাম ধাকাম। কি বললে রে বাপ, কি বললে রে? এই এই মুনাফিক উমাইয়া চিন্তাতে খাওয়া দাওয়া বাদ দিয়ে গেছে। ওর স্ত্রী বলছে, কি বাবা তুই তোমাকে রোগা রোগা লাগছে কেন? বলছে, বলিস না, ভাতিজা মোহাম্মদকে বললাম এই যে উটকে খাওয়াচ্ছি এর উপরে উঠে চাপে মারবো, উহের আঙুল তুলে বলেছে আগামী জিহাদে তুই মরবি। উমাইয়ার স্ত্রী মাথায় হাত দেয়া বলছে, আর উপায় নাই, যে বলেছে। উমাইয়া তো আর কম ভালো লাগলা, মানে বদমাইশ। উমাইয়া তখন বলছে, আমি জিহাদেই যাব না, দেখি হাঁকে কি করে মারে। কত বদমাশ করে দেখে। এবার জিহাদে বেরিয়ে গেছে, সাহাবীরা যুদ্ধে যাচ্ছে জিহাদে, কাফেররা যুদ্ধে যাচ্ছে। এবার মুনাফিকেরা সব কাফেররা বলছে, কই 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 লিডার কই, উমাইয়া কই, ডাক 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 ডাক। কিছু লোক উমাইয়ার বাড়ির দরজায় যায় বলছে, উমাইয়া। ও ঘরের ভিতর থেকে বলছে, কি হলো? আস্তে করে বলছে, জিহাদে যাবি না, শরীর খারাপ। আজ আপনারা বলুন শরীর খারাপ হয়েছে, এটা বলুন শরীর খারাপ হয়েছে। আসলে শরীর খারাপ নয়, মতের ভয়। কিসের ভয়? শরীর খারাপ। কাফেররা তখন বলছে, নাটক নাটক, জিততে যাবি না, যা যা মোহাম্মদের কাছে গোলাম হওয়া, যা ওর কাছে ক্ষমা চা, যা যা যা। খিস্তি করতে লাগলো। উমাইয়া সহ্য করতে পারলো না, আর বিবিকে বলছে, তালোয়ারটা দে তো গে। তলোয়ার নিয়ে যুদ্ধে গেল। জিহাদের ময়দানে হযরতে বেলালকে কুপিয়ে হত্যা করেছিল। বলুন নারায়ে তাকবীর। তাহলে একজন মুনাফিক সেও জানতো আমার নবী যা বলে তা সত্য কথা বলে, কিন্তু আমরা মুসলমান নবীর কথাগুলো মানি না। হ্যাঁ কিনা বলুন? রসুলকে ভালোবাসেন কারা? হাত তোলেন, হাত তোলেন যারা ভালোবাসেন। কেউ বাদ নাই, সবাই ভালোবাসেন। নামান মানে আমার কার কার মুখে দাঁড়িয়ে আছে একটু হাত তোলেন ভাই। ওই কোহলি মার্কা দাড়ি লয়, লম্বা দাড়ি যার আছে, দেখেন কারো কারো দাড়ি নাই তাও হাত তুলেছে, খুব চালাকি চলছে। একজনা বলছে যে তোকে আমি খুব ভালোবাসি রে, তোকে খুব ভালোবাসি। তো মেয়েটা বলছে তাহলে তোমাকে বিয়ে কর। বলছে না বিয়ে করা হবে না। আচ্ছা বলে এটা ভালোবাসা চলছে না এটা প্রতারণা চলছে? তো যারা বলছে রসুলকে ভালোবাসে, রসুলের সুন্নাতটাকে সকাল বিকাল খালি ব্লেড দিয়ে ক্রিম পালিশ করছে, আসলে এরা রসুলের কোনোদিন আপন হতে পারে না। আমরা সবাই রসুলের সুন্নাতকে রাখবো, বলুন ইনশা আল্লাহ কবুল করে না, বলি আল্লাহুম্মা আমিন। তাহলে কটা হলো? কটা? পাঁচটা হলো। এবার আপনারা দেখুন, লম্বা টাইম নিলাম, আপনারা এবার কান করে শুনুন। আল্লাহ বলেন নামাজ পড়লেই চলবে না, যদি মুত্তাকি হতে চাও পাঁচটা ঈমান। প্রথম নাম্বার আল্লাহর উপরে ঈমান, দ্বিতীয় নম্বর আখিরাতের উপরে ঈমান, তৃতীয় নম্বর ফেরেশতাদের উপরে ঈমান, চতুর্থ নম্বর কোরআনের উপরে ঈমান, আর পঞ্চম নম্বর ওয়ান নবীন, নবীদের উপরে ঈমান। অতএব তোমরা নবীদের উপরে ঈমান আনো। এই পাঁচটা ঈমানের কথা বলার পর আল্লাহ পাঁচখানা আমল বলেছেন। ভাইয়েরা, আমি পাঁচটা আমল এক ঘন্টা লাগবে না, দু ঘন্টা লাগবে না, শর্ট টাইমে আপনাকে পাঁচটা আমল বলে দিব। ওয়া আতাল মালা আলা হুব্বিহি দাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া আবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঁচটা আমলের কথা বলেছেন। প্রথম আমল, আল্লাহর মহব্বতে তোরা মাল দান কর, কিসাই দিবে? এতিমদের, মিসকিনদের, মুসাফিরদের, নিকট আত্মীয়দেরকে দাও। আল্লাহর মহব্বতে মসজিদ মাদ্রাসায় তোমরা দান করো। ওয়া আকামাস সালাতা, দ্বিতীয় নম্বর তোমরা নামাজ কায়েম করো। তিন নম্বর ওয়া আতাজ যাকাতা, যাকাত প্রদান করো। চার নম্বর আল্লাহ বলছেন ওয়াদা চুক্তি ভঙ্গ করবে না, ওয়াদা তোমরা ঠিক রাখো। আর পাঁচ নাম্বার আমল আল্লাহ বলছেন ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, বিপদে আপদে সুখে দুঃখে চড়াই উতরাই তোমরা ধৈর্য ধরো, সবর করো। তাহলে এই পাঁচটা পাঁচটা দশটা। এবার আমার দিকে দেখুন, সবাই আমার দিকে তাকান। তাহলে নামাজ পড়লে হবে না, পাঁচটা ঈমান, আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতাদের উপরে ঈমান, কোরআনের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান। পাঁচটা আমল দান করতে হবে। দ্বিতীয় নম্বর নামাজ পড়তে হবে, তৃতীয় নম্বর যাকাত দিতে হবে, চতুর্থ নম্বর ওয়াদা ঠিক রাখতে হবে।
আর পঞ্চম নাম্বার, বিপদে আপদে সাবার করতে হবে, ধৈর্য ধরতে হবে। এই পাঁচটা পাঁচটা দশটা যার ভিতরে এসে যাবে, আমার আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা সাদাকু, এই লোকেরাই হলো প্রকৃত সত্য। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হলো প্রকৃত মুত্তাকি। আর আমার আল্লাহ বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিরা বেঁচে গেছে, কোনো চিন্তা না।